মা, মা, খাবার প্লেট সামনে নিয়ে তুমি কান্তাছো কেন? আরে সব কি ভাজি ভর্তা দিয়ে খাইতেছো? মা, ভাইজান তোমারে ভালো মন্দ কিছু খাওয়ায় না?
হরে বাজান, খাওয়ায়, দেখতেছস না ভাজি ভর্তা। আমার মতন গরিব মানুষের কপালে ভালো মন্দ নাই। ছোটবেলায় জন্ম নিছি গরিব মানুষের ঘরে, তোর বাপের লগে বিয়ে হইল, সেও তো গরিব না ছিল, আমারে ভালো মন্দ খাওয়াইতে পারে নাই। তুই তোর কাছ থেকে আমারে ভালো মন্দ খাওয়ানো লেগে নিয়ে আইলো। তাই আজকে কি হয়েছে বাজান শুনবি?
মমিতা,
এই বুড়ি উঠ।
এই যে দেখো আমি কতগুলো ইলিশ মাছ আনছি। আমার মা ইলিশ মাছের মাথা খাইতে চাইছিল। আচ্ছা, এই মাছগুলো আজকে সুন্দর করে রান্না করবা, বুঝছো? আর এই মাছের মাথাগুলা মারে খাইতে দিবা।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, মায়ের খেয়াল আমি রাখবো।
ইভা, আইবা,
জি ভাইজান।
এই যে শোন, বাজারগুলো নিয়ে যা, মাছগুলো ভালো করে রান্না করবি, হ্যাঁ? আর মাছের মাথাগুলো আমার মারে দিবি।
আচ্ছা ভাইজান ঠিক আছে।
আচ্ছা যা।
এই শোন, একদম ওর কথায় কান দিবি না। এই বাড়িতে আমি যা বলবো তাই হবে। মাছের মাথা খাবে, মাছ খাবে, এত শান্তি তো সহ্য হবে না। শুনেন, এই মাছের দিকে নজর দিবেন না। আমার বাড়ি থেকে আমার মা বাবা আসবে, আমি তাদের জন্য সুন্দর করে এই মাছের মাথা মাছ দিয়ে ঝোল করে দিব। যা, এখন সব ফ্রিজে রাখবি। আর খবরদার, এই ব্যাপারে যেন শিবু একদমই কিছু টের না পায়, তাহলে কিন্তু এই বাসা থেকে বের করে দিব।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আপনি যেটা করবেন সেটাই হইব।
ভাইজান, ভাবি,
কি হয়েছে এখানে? তুমি এই বাড়িতে কি করতেছো? আর আসতে না আসতে ষাঁড়ের মতো চিল্লাইতেছো কেন?
ভাইজান, এসব আমি কি দেখতেছি? আমার মায়ের প্লেটে খাওন এরকম কেন? ভর্তাবাজি কেন? আর আমার মা প্লেট সামনে নিয়ে কেন কান্না করতেছে? তুমি আমার মায়ের খেয়াল রাখতেছো না? আমার মায়ের তুমি ভালো মন্দ খাওন দিতেছো না?
হ্যাঁ চুপ, একদম ফালতু কথা বলবি না। আমি আমার মায়ের যথেষ্ট দেখাশোনা করি, মায়ের যখন যা লাগে সব কিছু তো আমিই দেই। এই, আমি কি তোর মতো চাষা নাকি যে শাকসবজি খাওয়াবো আমার মাকে?
দেখছো, তোমার ভাই আসতে না আসতে তোমার মা মনে হয় নালিশ করা শুরু করে দিচ্ছে। তোমার মাকে তুমি যত যা কিছুই খাও না কেন, টান সবসময় ছোট ছেলের প্রতিই থাকবে। তোমার উপর না কোনোদিন টান ছিল, না কোনোদিন থাকবে। তুমি যদি রাজ্য ভরেও খাবার এনে দাও, তারপরেও মা কোনোদিনও তোমার গুণ গাইবে না, সবসময় তোমার দোষটাই দেখবে। তোমার মাকে আমি কি না খাওয়াই, যখন যেটা রান্না করি সেই খাবারটা সবসময় তোমার মায়ের সামনে আমি আগে পরিবেশন করি। আর আজকে কি না ওনার মুখ থেকে এগুলো শুনতে হচ্ছে, উনি ওনার ছোট ছেলেকে এসব নালিশ করতেছে। ছি!
দাঁড়ান ম্যাডাম, আর কত মিথ্যা কথা কইবেন? এতদিন অনেক মিথ্যা কথা কইছেন, আর কত মিথ্যা কথা কইবেন? আমি এই বাড়িতে আওয়ার পর থেকে দেখতেছি আপনি আমার বাড়ির কোনো কাজ কাম করান না, সবসময় খালাম্মারে দেয় কাজ কাম করান, তারে সবসময় অবহেলা করেন, তার সাথে খারাপ ব্যবহার করেন। আর জানেন ভাইজান আজকে সকালে কি হয়েছে? আপনি যখন ইলিশ মাছটা নিয়ে আমার কাছে দিয়া কইলেন এই মাছটা ভালো করে রান্না করে খালাম্মার প্লেটে মাছের মাথা দিতে, আপনি যাওয়ার পরে ম্যাডাম আমার কইতেছে মাছটা সুন্দর করে রান্না করতে, মাছটা রান্না করে তার প্লেটে যেন একটু মাছের তরকারি ঝোলও না দিই। আমি কি কম কন, সে আমার কইছে তার বাড়ি থেকে নাকি মেহমান আসবো, তা গই মাছের তরকারি দিয়ে খাইতে দিব। আমি তো কাজের মাইয়া, আপনার আমার যেটা কইবেন সেটাই তো আমার শুনতে হইব। আর ম্যাডাম কইছে আমি যদি তার কথা মতো কাজ না করি তাহলে নাকি আমার এখান থেকে বাইর করে দিব। আমি শুধু ওনার কথা মতো কাজ করছি, এখানে আমার কোনো দোষ নাই। ওনার কথা শুনে আমি খালাম্মারে ভাজি আর ভর্তা দিয়ে খাওয়ান দিছি।
হ্যাঁ চুপ, একদম চুপ। আমার বউরে নিয়ে একটা উল্টাপাল্টা কথা বলবি না।
ভাইজান, শাক দিয়ে মাছ ডাকতেছো, নিজের বউয়ের দোষ ডাকতেছো। আজকে আমার মায়ে খাওয়ানোর প্লেট সামনে নিয়ে এমনি চোখের পানি ফালাইতেছে, এটার কারণ কি? কারণ হচ্ছে তোমরা। ও আমি ফকিন্নি, আমি ফকিন্নি হইলেও আমার মায়ের কোনোদিন খাওয়ানোর কষ্ট দেই নাই। আমার মা আমার কাছে যতদিন আছিল খাওয়ান পরনের দিক থেকে খুব ভালো আছিল, অন্তত মনে শান্তি নিয়ে ঘুমাইতে পারছে। আর এই জায়গায় এসে আমার মায়ের চোখ দিয়ে পানি পড়তেছে খাওয়ানোর জন্য। আরে কি এমন খায় আমার মায়ের? হ্যাঁ, কট্টুক খায়, একটু খাওয়ান আপনি আপনি আমার মায়ের দিতে পারলেন না। সি ভাবছি, আমার না কেমন যেন লাগতেছে, আমি আপনার কিছু কইতে পারতেছি না খালি সম্মানের খাতিরে। আপনি আমার মায়ের লগে যে আচরণটা করতেছেন, এটা যদি আপনার মায়ের লগে কেউ করে তখন আপনার কেমন লাগবো? তখন তো খারাপ লাগবোই, নিজের মা বইলা কথা। অনেক হয়েছে ভাইজান, আমি মূর্খ ভাইজান, আমি মানতেছি এই মূর্খ কিন্তু আমি নিজের কারণে হইনি, তুমি বলে হয়েছে। আমার মায়ে তোমারে পড়াশোনা করানো শুরু করছিল, তুমি বড় পোলা। আমি জন্ম হওয়ার পরে আমার দিকে সেইভাবে দেখে নাই, আমার পড়াশোনাও করায় নাই, তাতে আমার কোনো আফসোস নাই। আমার বড় ভাই ভালো করবো, এতে তো আমি খুশি হব, আমি খুশি হয়েছি। আমি মূর্খ মানুষ, আমি অশিক্ষিত, আমি গ্রামের চাষা, তারপরেও আমি আমার মায়ের কোনোদিন খারাপ পাই নাই। আমার মায়ের আমি সবসময় ভালোবাসছি, যতটুকু পারছি আমি আমার মায়ের কাছে থাকছি। তুমি আমারে কত বড় মুখ করে কইলা যে মায়ের শহরে নিয়ে যা অনেক ভালো রাখবা। আমার কষ্ট হয়েছে মায়ের ছাড়তে, তারপরেও আমি মায়ের ভালোর কথা চিন্তা করে ছাইরা দিচ্ছি। আমি ভাবছি মায় আমার অনেক ভালো আছে, দেখতে আইছিলাম, এসে যে সিনটা আমি দেখছি, হায় রে খাওন, নিজের মায়ের জন্য খাওন তৈরি করতে পারো না, নিজের মায়ের জন্য খাওন আনতে পারো না তুমি। সামান্য একটা ইলিশ মাছ, এই ইলিশ মাছের জন্য এত কিছু। আমার মায়ে একটা শখ করছে যে ইলিশ মাছের মাথা খাইবো, এই জন্য তোমাকে সব কিছুর ক্ষতি হয়ে যাইতেছে। ঠিক আছে, আমার গায়ে যতক্ষণ এক বিন্দু রক্ত আছে, আমি রক্ত বেচা হইলেও আমার মায়ের ইলিশ মাছ খাবো। এই বাড়ি তার এক মুহূর্ত না। মা চলো।
দাঁড়া বাবা, যাবো ঠিকই, তাই যাওয়ার আগে দুইটা কথা কইয়া যাই। তোর বাড়ির থেকে এইখানে আইছিলাম ভালো মন্দ মাছ গোস্ত খাওয়ানোর লেগা, আমার কপালে সেটা জুটে নাই, তাতে আমার কোনো দুঃখ নাই। তাই তোর বাড়িতে যাই যদি আমি ডাইলার আলু ভর্তা দিয়েও ভাত খাই, আমি অনেক শান্তিতে থাকবো, মায়ের মর্যাদাটুকু তো পামো। আর বড় পোলার কাছে এসে বাড়ির চাকরানের মর্যাদাও পাই নাই। আমার এই বাড়িতে আর থাকুন লাগবো না, চল।
তোর জন্য আমার যে ছোট ভাই কোনোদিন আমার মুখের উপর একটা কথা বলার সাহস পায় নাই, সেই ছোট ভাই আজকে আমার চোখের উপর চোখ রাঙায় কথা বলে গেল। যে মা আমারে এই ছোটবেলা থেকে এত কষ্ট করে বড় করছে, সেই মার দেখাশোনা করার জন্য তোরে বিয়ে করে বাড়িতে আনছিলাম। আর আজকে তুই কি করলি? তুই আমার মায়ের উপর অত্যাচার করছিস, এই জন্য আমার মা আমার ছেড়ে চলে গেল। তোর মতো বউয়ের আমার দরকার নাই, তুই বের হয়ে যা আমার বাড়ির থেকে। আমি আজকে তোর ডিভোর্স পেপার দিয়ে দিব, যা বেরো।
তুমি তুমি এটা কি বলতেছো? ডিভোর্স দিবা মানে পাগল হয়ে গেছো তুমি?
হ্যাঁ চুপ, একটা কথা বলবি না। তোরে বেরোইতে বলছে, বের হয়ে যা এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরো।
প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
তোর সাথে আমি আর একটা কথাও বলতে চাই না, বের হয়ে যা, যা।
ভাইজান, আমি এখন এই বাড়িতে থাকি কি করবো? আমিও চলে যাই।